গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো রান্নাঘর দিয়ে কত রোদের আলো আসছে, বেশ ভালো লাগছে। সকাল সকালই রান্নাঘরে এসেছি। পায়েলের বাবা আজকে একটু কাজ আছে, আজকে যদিও সানডে ছুটির দিন, কিন্তু ও একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোবে, ওই জন্যই সকাল সকালই উঠে পড়লাম। আর রাত্রিবেলা না ঠিক মতো কালকে ঘুম হয়নি জানো, ওই জন্যই উঠে গেছি। তো পায়েলের বাবার চা এবং ব্রেকফাস্ট দুটোই হয়ে গেছে, ও এখন একটু বাজারে গেছে, দেখি বাজার থেকে কি আনে। আর এখানে দু কাপ চা করে নিয়েছি, আমার ভাই আসবে, কারণ আজকে আবার ও চলে যাবে, হঠাৎ করেই ঠিক হয়েছে কাল রাত্রিরে, ওই জন্য ওর জন্য করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা আমার চা আমি নিয়ে নিলাম। আর উচ্ছে ছিল তাই একটু উচ্ছে কেটে রেখেছি। আর এখানে ভাত বসিয়েছি। আজকের বাজার, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, এখানে কুমড়ো এনেছে, এখানে কচু এনেছে, আর বেগুন এনেছে, আর দুটো আম এনেছে। এই হচ্ছে আজকে বাজার। তো তাড়াহুড়ো করে রান্না করলাম। এখন বাজে ঘড়িতে পৌনে দশটা। আর পায়েলের বাবা এখন বাজার করে নিয়ে এসছে, কিন্তু আজকে আর মাছপত্র কিছু আনেনি, শুধু নিরামিষ বাজার করেছে। বললো আজকে যদি ডিম খাও তাহলে ডিম রান্না করো, আর নয়তো নিরামিষই করে রাখো। তো এখন ভাই এসছে, ও ঘরে রয়েছে আর কি, রেস্ট করছে একটু। আর এখন কি রান্না করলাম তোমাদের একটু দেখাই। এখানে ভাত, এই ডাল করেছি একটু ধনে পাতা দিয়ে, আর উচ্ছে ভেজেছি আর পাঁপড় ভেজেছি।
তো রান্না বান্নার পরে মা স্নান স্নান করলো, মামা বেরিয়ে গেল, তারপরে মা স্নান করলো। তারপরে এখন ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে, আর ঠাকুরকে ভোগ নিবেদনও কমপ্লিট। তো আর এই শিব ঠাকুরের এই ফটোটা, যেটা শিব ঠাকুর হাসছে, এই এই ফটোটা যেন আমাদের সিংহাসনকে শোভা বাড়িয়েছে। তো আজকে মোটামুটি ফুল পেয়েছে মা, প্রত্যেকদিনই মাই ফুল তোলে, আর আজকে সাদা ফুল বেশি পেয়েছে। সিংহাসনে দেখো কত সাদা ফুল, সাদা ফুল আর জবা ফুল প্রচুর আছে।
তো এখন একটু বাবার বাড়িতে এসেছি। দেখো বাড়ির সামনেটা কত কচু গাছ হয়ে গেছে বড় বড়। আর এই যে এখনো জল, আজকে তো বেশ ভালো রোদ। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুলের গাছটা কি সুন্দর হয়েছে। এই দেখো একটা সাদা নীলকণ্ঠ ফুল ফুটে রয়েছে। আর এই জবা গাছটা সে বলেছিলাম বাবা সে লাগিয়েছিল আমার বাড়ি থেকে, এই পঞ্চজবা ছিল। আজকে দেখছি দেখো এখানে কুড়ি বেরিয়েছে, মানে জবা ফুল হবে। এখানে একটা কুড়ি, এই একটা কুড়ি। এটা বড় হলে না বেশ সুন্দর লাগবে। আর এদিকটা একটু রোদ পড়ে তো, রোদ বৃষ্টি দুটোই, যার ফলে কি গাছগুলো বেশ ভালোই থাকে। এসে দেখছি দেখো এই তুলসী গাছ মঞ্চটা আর কিভাবে পড়ে গেছে না কেউ ফেলে দিয়েছে। এখন আবার কোনো রকমে তুললাম, তুলে একটু ঠিক করে রাখলাম।
কালকে রাত্রেবেলা একটু বাবার সাথে বেরিয়েছিলাম, তো নিউল্যান্ড দিয়ে যাচ্ছি, তো দেখলাম নিউল্যান্ডের পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কারণ এবারে তো পুজো একটু এগিয়ে, সেপ্টেম্বরে পুজো শেষের দিকে আর কি। আর সারা বাটানগর ভেসে যাচ্ছে, পুরো রাস্তা দেখতে পাচ্ছ পুরো ডুবে গেছে। মানে একটা রাস্তাও বাটানগরের ভালো নেই, সব রাস্তা খানা খন্দে ভরা। কিন্তু এরা প্রত্যেক বছর জাঁকজমক করে থিমের পুজো করে, কিন্তু রাস্তাঘাট ঠিক করে না। বাঙালিদের সব থেকে বিগেস্ট ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গাপুজো। আমরা প্রত্যেকটা বাঙালি অপেক্ষা করি, এই সারা বছর অপেক্ষা করি এই দুর্গাপুজোর জন্য। ওই পাঁচটা দিন চুটিয়ে আনন্দ করব। তো অনেকের মানুষের জীবিকাও এই পুজোর উপরে ডিপেন্ড করে, সেজন্য জাঁকজমক করে পুজো হোক সেটাতে কোনো আমার কোনো আপত্তি নেই। কিন্তু যেগুলো বেসিক নেসেসিটি, এই রাস্তাঘাট, এগুলো তো সারানো উচিত। অনেক মানুষ আছে যে জামা কাপড় পরতে পারে না তাদের। আর যেটা হচ্ছে আমাদের প্রত্যেক পুজোর আগে জানো তো, আর আমার মা বলে যে মা বাবা দুজনেই আর কি একটু আত্মীয় স্বজনদের বাচ্চাদের আর কি, আমার ভাই বোন এদেরকে দিয়ে একটু জামা কাপড় দিয়ে আমাদের সাধ্য মতো দিয়ে পরতে ভালোবাসে আর কি, দিয়ে গিফট করে পরতে ভালোবাসে। তো তো কিন্তু প্রত্যেক পুজোর আগে এই কয়েক বছর ধরে হচ্ছে যে হাত ফাঁকা হয়ে যায়, মানে পুজোর আগেটাই একদম মানে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখা দেয় আর কি। কেন জানি না, এটা কিছু বছর ধরে হচ্ছে আর কি। পুজো কিছুতেই মেকআপ করতে পারি না। অনেক প্ল্যান করি যে সেভ করে বা কিছু করে, কিছুতেই হয় না। পুজোর আগে কিছু না কিছু একটা হবে যে অনেকটা খরচা হয়ে যাবে পুজোর আগে, তখন পুজো বাজেট ওলট পালট হয়ে যায়। তো যাই হোক, তোমাদের তো আমাদের বাটানগরের অবস্থা, আর যারা বাটানগরে থাকো তারা তো আমার কথাতে এগ্রি করবেই যে আমাদের বাটানগরের অবস্থা, রাস্তাঘাটের অবস্থা খুব করুণ, একটা রাস্তা ঠিক নেই। ইভেন বোধহয় পুরো কলকাতা শহরই বোধহয় জলের তলায়, শুধু বাটানগর নয়, কলকাতা শহরই বোধহয় জলের তলায় আর কি। তো যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো পুজো তো সেপ্টেম্বরের দেখলাম হয়তো টোয়েন্টি এইট থেকে বোধহয়, গেস আমি যদি ঠিক বলছি তো। তো তোমাদের সবার মার্কেটিং কি শুরু হয়ে গেছে? আমাদের এখনও কিচ্ছু হয়নি জানো তো, এখনও যদিও দেরি আছে পুজোর, কিন্তু একটা পুজো পুজো ব্যাপার এসে গেছে জানো তো। এই প্যান্ডেলটা দেখে আমার মনে একটা পুজো পুজো একটা ব্যাপার এসে গেছে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো আর একটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।